Welcome to my page to a new vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এসেছি সিডনি থেকে আবারও আরেকবার নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের জন্য। আজকে ফ্রাইডে ইভিনিং অফিস আওয়ার্সের পর আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি ওয়েস্টফিল্ড শপিং মলে। ওখানেই আমাদের গ্রসারিজ আর ওখানেই আমাদের মোটামুটি শপিং চলে। তো চলো এখন রোডটা ক্রস করে নিই। আমরা ওয়েট করছি সিগন্যাল যতক্ষণ না গ্রিন হবে ততক্ষণের জন্য। আর এদিকে লিও তো নিজের প্র্যাম নিজেই পুশ করে নিয়ে যাচ্ছে। গতকাল মানে থার্সডে, এখানে তো সব কিছু অনেকক্ষণ খোলা ছিল। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো যে সিডনিতে অনেকক্ষণ থার্সডে অবধি সব রেস্টুরেন্ট বলো বা শপিং মল খোলা থাকে। তাই আমরা যখন কালকে কিছু কেনাকাটা করতে বেরিয়েছিলাম তখন ভাবলাম রাতে ডিনারটা করেই তবে বাড়ি ফিরি। আর সাধারণত ডিনার আমরা না বাইরে করি না, কারণ সকালে ঘুরতে বেরোই, লাঞ্চটা বাইরে করি, রাতে খুব একটা বাচ্চাদের নিয়ে বেরোই না। ওই রেয়ার বার্থডে বলো বা কিছু অনুষ্ঠান থাকলে ডিনারটা রাতে বাইরে করা হয়। তো কালকে যখন ডিনার করলাম, মানে চারজনেই বাইরে করেছিলাম, ওদের দুজনকেও বাইরে ডিনার করিয়েছি। তখন বাইরে মানে বাড়িতে যখন ফিরলাম না, মনে হচ্ছিলো যেন উফ কি ফ্রি টাইম, জানি কোনো একটা অনুষ্ঠান আছে যেন বাড়িতে, আমাদের বাড়িতে ফিরে কোনো কাজ করতে হবে না, রান্না করতে হবে না, খাওয়াতে হবে না, একটা ভীষণ আনন্দ হচ্ছিলো। এখন পৌঁছে গেছি টার্গেটে। তো টার্গেটে আসার কারণ হলো জ্যাজ লিওর জন্য ঘরে পরার কিছু জামাকাপড় কিনতে হবে। তো এসেছি যখন তখন এদিক ওদিক একটু দেখেও নিচ্ছি। তো চোখ পড়লো যে সামার শেষ হতে চলেছে, তাই উইন্টার গার্মেন্টস এখন বাজারে আসতে শুরু করে দিয়েছে। উইন্টার গার্মেন্টসের প্রচুর কালেকশনস চলে এসেছে, জ্যাকেটস বলো, সোয়েটার বলো। আমি শুধু কিডস সেকশনই দেখেছি, তো ওটার কথাই বলছি, মানে সবারই এসেছে। তো কিউট কিউট জামা কাপড়ও চোখে পড়ছিল। তো আমরা খুব একটা অন্যরকম জামা কাপড়ে দেখতে যাইনি, যেহেতু আমাদের প্রায়োরিটি ছিল বাড়ির জামা কাপড় কেনার। তো তাই এদিক ওদিক একটু দেখে সোজা চলে এসেছি আমাদের যেটা দরকার সেটা কেনার জন্য। আর জ্যাজ এদিকে কী করছে বলো তো, যেখানেই যে সেকশনেই দেখছে পিঙ্ক কালারের জিনিসপত্র আছে, সে প্যান্টস হোক জ্যাকেটস হোক যাই হোক, ও খালি পিঙ্ক কালারের জিনিসগুলো টপাটপ করে তুলে নিয়ে আমার কাছে চলে আসছে। মানে ওর এত পিঙ্ক ভালো লাগে, ও তো আর বোঝে না কোনটা নিতে হবে না কি নিতে হবে, তো পিঙ্ক নিয়ে ও সোজা চলে এসেছে। আর যখন আমরা ওর জন্য সিলেক্ট করছি ড্রেস, ও কিছুতেই অন্য কালার নেবে না, ওকে পিঙ্ক কালারই দিতে হবে। আর সব পিঙ্ক কালার নিলে হয় বলো, এখন নয় বাড়িতে পরার জামা কাপড় নিচ্ছি ঠিক আছে, কিন্তু বাইরে যখন যাব, যখন কেনা হবে তখনও যদি এরকম করে তাহলে তো মুশকিল। এই জ্যাকেটটা দেখলে কি কিউট না, জ্যাজের সাইজে নয়, তার থেকে একটু বড় বাচ্চাদের, বাট বেশ ভালো। সুন্দর সুন্দর স্কার্টও পাওয়া যাচ্ছে। এবার যখন অন্যরকম জামা কাপড় কিনতে আসবো তখন দেখবো। কিন্তু এখানে ওই যে বলেছিলাম বাচ্চাদের জন্য বেশি স্টাইলিশ জামা কাপড় পাওয়া যায় না আমাদের ওখানে, মানে কলকাতায় বা ইন্ডিয়াতে যেরকম স্টাইলিশ জামা কাপড় পাওয়া যায়। কলকাতার শপিং মলে যখন আমরা যেতাম তখন ওরা তো বেশ খানিকটা ছোটো ছিল, অত বুঝতো না। তো দেখবে শপিং মলে যেরকম ওই রিমোট কন্ট্রোল যে কারগুলো থাকে, যেটা ওখানকার লোকজনই কন্ট্রোল করে, ওই কারগুলো চড়িয়ে চড়িয়েছিলাম। তখন লিও তো ভীষণ ভালোবেসেছিলো, তখনই ও নামতে চাইছিল না, জ্যাজ খুব একটা চড়তে চায়নি। এবার এইখানে ওই রকম টাইপের কার নেই, এখানে আছে তুমি ট্যাপ করবে, ওখান থেকে টাকা কেটে নেবে আর ওখানে অটোমেটিক ওই কারগুলো চলবে, মুভ করবে না, ওইখানেই জাম্পিং টাইপের হবে বা জার্কিং হবে, স্টিয়ারিং ঘোরাবে এরকম। তোমরা যারা আমার ব্লগ ফলো করো তারা দেখে থাকবে আমি জ্যাজ লিওর একটা ভিডিও দিয়েছিলাম, ওখান থেকে বুঝতে পারবে। তো ওই কারগুলো আছে। এবার একবার দুবার চড়ানোর পর থেকেই এখন বেরোলেই লিও স্পেশালি কী করছে বলো তো, মানে এভরিডে ওকে কারগুলো চড়াতে হবে, না হলেই মানে রাস্তায় জেদ ধরে বায়না শুরু করে দিচ্ছে। এবার দেখো কিছু কিছু জেদ মানা যায় ঠিক আছে, কিন্তু সব সময় মানলে তো সব ব্যাপারেই জেদ করতে থাকবে, যখনই যেটা চাইবে দিতে হবে, তো সেটা আমরা করি না খুব একটা। এখানে জুতোর কালেকশানে চলে এসেছি, বাট আমার খুব একটা ভালো লাগেনি, মানে ভিডিওতে কীরকম লাগছে আমি জানি না, বাট হাতে নিয়ে কোয়ালিটিটা আমার খুব একটা ভালো লাগেনি, তো আমি জাস্ট দেখে চলে এলাম। এরপর আলডিতে এসে কিছু ওই গ্রসারিজ করার ছিল, তো সেই জিনিসপত্রগুলো নিয়ে নিয়েছি। এখন আমি বিলিংটা করিয়ে নিচ্ছি, তারপর যাব আবার অন্য আরেকটা জায়গায়। তো চলো তাড়াতাড়ি বিলিং করে এখান থেকে বেরিয়ে যাই। এখানকার কিছু কিছু ফল যেরকম স্ট্রবেরি বলো, তারপর অ্যাভোকাডো বলো, এগুলো কলকাতার তুলনায় অনেকটাই সস্তা পাওয়া যায়। হ্যাঁ, এখন তুমি যদি ডলার টু ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করো তাহলে অনেকটা মনে হবে, কিন্তু অন্যান্য জিনিসের তুলনায় এইখানকার এই ফ্রুটসগুলোর দাম অনেকটা কম হয়। জ্যাজ ছোট্টবেলা থেকে স্ট্রবেরি খেতে ভীষণ ভালোবাসে। কলকাতায় যখন থাকতো তখন দুপুরে যখন ঘুরতে যেত না, দুপুর মানে স্নান করার আগে শীতকালে বাইরে খেলতে যেত, তারপর ফিরে এসেই সোজা কিচেনে চলে যেত স্ট্রবেরি খাবে বলে। আর এখানে এসে তো স্ট্রবেরি মানে ভীষণভাবে খায় আর ভালোও বাসে। বিকেলে বেরোবার আগে চাটা খেয়ে বেরোনো হয়নি, তাই মনটা এরকম একটা চা চা করছে, কিন্তু আমার মনের মতো চা আমি এখানে পাবো না। হ্যারিস পার্কে গেলে পেতাম, কিন্তু এখন যেখানে আছি সেখানে আমার মনের মতো চা পাওয়ার কোনো রকম চান্স নেই। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করছো আমি আগের মতো কেন রেগুলার ব্লগ দিচ্ছি না। কারণ কি বলো তো, আমি না সত্যিকারের সময় বার করতে পারছি না। এত কিছু না এখন ওরা এত দুষ্টু হয়ে গেছে যে টাইমটা নিজের জন্য খুবই কম পাওয়া যায়। এখানে দুজন মানে হাজব্যান্ড ওয়াইফ থাকলে ঠিক আছে, ফ্রিলি প্রচুর টাইম, আমিও একসময় এরকম কাটিয়েছি, কিন্তু বাচ্চা নিয়ে স্পেশালি টুইন্স, এত ছোটো বাচ্চা নিয়ে কাটানো না খুবই ডিফিকাল্ট। তাও এক বছর ধরে অনেকভাবে চেষ্টা করে কাটাচ্ছি। আমার যেহেতু বাইরে থাকতে ভালোও লাগে, কিন্তু এখন এসে এই এক বছর পর এসে দাঁড়িয়ে না আর ভাল লাগছে না। এখন মনে হচ্ছে নিজের জন্য টাইমটা দরকার, মনে হচ্ছে এক্ষুনি ইন্ডিয়া চলে যাই, সব হেল্প পেয়ে যাব আর নিজের মতো টাইম কাটাবো।